Mamata Banerjee ভয় পেয়েছেন, কন্টেনার লাগাচ্ছেন, ওই ব্যারিকেড ঝালাই করে দিচ্ছেন।
লোহার ব্যারিকেড দিয়েছে।
এটা তো এটাই আমাদের জিত, এটাই আমাদের ভিক্টরি কি আমরা এই লড়াইটাতে Mamata Banerjee সরকারকে নড়িয়ে দিতে পারি। Mamata Banerjee যে not a factor, সরকারকে নড়িয়ে দিতে পারছি, এটাই আমাদের বড় কাজ।
রাজনৈতিক ব্যক্তিত্ব কারা থাকছে আজকে উল্লেখযোগ্য?
দেখুন, উনি সবাইকে ডাক দিয়েছেন, কে থাকবেন না থাকবেন it's not my job.
Suvendu Adhikari থাকছে,
আমি থাকছি, আমি যাচ্ছি। শুভেন্দুবাবু থাকার কথা, উনি নিশ্চয়ই থাকবেন আশা করি। এ আমি আগেবারও গিয়েছিলাম, এবারও যাচ্ছি।
পৌঁছাবে
দাদা, Avaya কি আদৌ বিচার পাবে, কি মনে হচ্ছে আপনার?
দেখুন, বিচার তো একটা সময় আসবে কি যদি ভারতবর্ষের ন্যায় ব্যবস্থা, ভারতবর্ষের মমতা ব্যানার্জিকে যে যেভাবে দরকার ছিল প্রেসার দেওয়া, সেভাবে আমরা দেখিনি। হাইকোর্টের মামলাটা সুমোটো একজন চিফ জাস্টিস ছিলেন, নিয়ে চলে গেছিলেন, সেখান থেকে এই মামলাটা অনেকটা এ হয়েছে। কিন্তু আমরা বিশ্বাসী আন্দোলনই পথ দেখাবে, Avaya বিচার পাবেই।
যেভাবে পুলিশ দিয়েছে নিরাপত্তা নিয়ে সেটা পৌঁছানো পারবেন? বা পুলিশ যদি লাঠি চালায়, পুলিশ যদি জল কামান চালায়।
তার মানেটা হলো কি মমতা ব্যানার্জি ক্ষমতা থেকে যাচ্ছেন, তার প্রমাণ উনি এই কাজটা করছেন।